আমাকে লুকিয়ে লুকিয়ে ভালোবাসো, কিন্তু বলতে পারতেছো না, সমস্যা নেই, ভিডিওতে লাভ রিয়েক্ট দিও, বুঝে নেব।
চেহারাটা। প্রতিবেশীরা মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন জ্বলবে হিংসা আর বিদ্বেষ, এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন জ্বলবে হিংসা আর বিদ্বেষ, এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? আগামী প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। মেধাবী ছেলেটা বেকার, অধিকার চাওয়া মাত্রই বানিয়ে দিলে রাজাকার। বিষয়টি যদি এমন হয়, দেশপ্রেমিক হয়েও বয়ে বেড়াতে হবে নোংরা পরিচয়। দেশের মানুষের জন্যই হয়েছিল মুক্তিযুদ্ধ, কোটা আন্দোলন তারই একটা অংশ মাত্র, করতে চেও না বাকরুদ্ধ। দেশের মানুষের জন্যই মুক্তিযোদ্ধারা করলো লড়াই, কুটা দিয়ে আম পেরে খেলো, নাতি নাতনিরা করলো লড়াই। আগামী প্রজন্ম সোচ্চার, বুঝিয়ে দিতে হবে ন্যায্য অধিকার। মেধাবী ছেলেটা বেকার, অধিকার চাওয়া মাত্রই বানিয়ে দিলে রাজাকার। বিষয়টি যদি এমন হয়, দেশপ্রেমিক হয়েও বয়ে বেড়াতে হবে নোংরা পরিচয়। দেশের মানুষের জন্যই হয়েছিল মুক্তিযুদ্ধ, কোটা আন্দোলন তারই একটা অংশ মাত্র, করতে চেও না বাকরুদ্ধ। দেশের মানুষের জন্যই মুক্তিযোদ্ধারা করলো লড়াই, কুটা দিয়ে আম পেরে খেলো, নাতি নাতনিরা করলো লড়াই। আগামী প্রজন্ম প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন জ্বলবে হিংসা আর বিদ্বেষ, এভাবে আর কতকাল চলবে? কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? চোর সন্দেহে প্রাণ কেড়ে নিল, কে বলে এরা মেধাবী? দেশবাসীর পক্ষ থেকে জানাই কঠিন শাস্তির দাবি। নিপীড়ন আর নির্যাতন এখনো চলে, পাগলও রেহাই পেল না, তাহলে স্বাধীনতা কারে বলে? মস্তিষ্কে যাদের গাঁজার চাষ, যতই হোক না মেধাবী, ছাত্রদের সম্মান ক্ষুণ্ণ করছে, লজ্জিত হচ্ছে ঢাবি। চোর সন্দেহে প্রাণ কেড়ে নিল, কে বলে এরা মেধাবী? দেশবাসীর পক্ষ থেকে জানাই কঠিন শাস্তির দাবি। নিপীড়ন আর নির্যাতন এখনো চলে, পাগলও রেহাই পেল না, তাহলে স্বাধীনতা কারে বলে? মস্তিষ্কে যাদের গাঁজার চাষ, যতই হোক না মেধাবী, ছাত্রদের সম্মান ক্ষুণ্ণ করছে, লজ্জিত হচ্ছে ঢাবি।
চোর সন্দেহে প্রাণ কেড়ে নিল। ছাব্বিশ তারিখ নিয়ে মজা নেওয়ার মানুষ সংখ্যায় অনেক বেশি, যাদের নিয়ে মজা নিচ্ছি তারা আমাদেরই দেশি। ইবালির ভেলকিতে কত বড় ভাইয়ের ভাগ্য না খুলে খুলে গেছিল তবন, তারা এখন মজা নিচ্ছে, কাটা গায়ে দিচ্ছে লবণ। ছোটদের ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্ব বড়দের, মজা নিতে নিতেই কিন্তু দেশ ছাড়া ওবায়দুল কাদের। ডাক টাকা ফেরত দিতে গিয়ে অনেকে করে স্যাঁচরামি, একের পর এক সমস্যার কথা শোনায়, এ কেমন নোংরামি। ইনিয়ে বিনিয়ে দুঃখ দুর্দশার গল্প শুনিয়ে মনটা করবে নরম, ধারের টাকা ফেরত চাইতে গিয়ে উচিত কিছু বললেই হয়ে যাবে গরম। নিজের টাকা ধার দিয়ে যখন অন্যের কাছে টাকা ধার খুঁজতে হয়, সেখান থেকে শিক্ষা নেওয়ার তাকে বাস্তবতা বুঝতে হয়। ডাক টাকা ফেরত দিতে গিয়ে অনেকে করে স্যাঁচরামি, একের পর এক সমস্যার কথা শোনায়, এ কেমন নোংরামি। ইনিয়ে বিনিয়ে দুঃখ দুর্দশার গল্প শুনিয়ে মনটা করবে নরম, ধারের টাকা ফেরত চাইতে গিয়ে উচিত কিছু বললেই হয়ে যাবে গরম। নিজের টাকা ধার দিয়ে যখন অন্যের কাছে টাকা ধার খুঁজতে হয়, সেখান থেকে শিক্ষা নেওয়ার তাকে বাস্তবতা বুঝতে হয়। ডাক টাকা ফেরত দিতে গিয়ে অনেকে করে ছাব্বিশ তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা। ছাব্বিশ তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে। পৃথিবীর বুকে সবাই ক্ষণিকের মেহমান, পায়ের নিচের মাটিটাও স্রষ্টার করা দান। স্বার্থের জন্য যদি বদলে যায় তোমার দেওয়া প্রতিশ্রুতি, ভাগ্য যদি সহায় না হয় তাহলে কি হবে তোমার গতি? আয়ু ফুরিয়ে যাওয়ার সন্ধিকালে ক্ষমা চাওয়ার সুযোগ যদি কপালে না জুটে, পরকালের হিসাব খুব নিখুঁত, দিনের বোধ হবে না রাতে। মানুষ হয়ে জন্মে নিয়ে যদি মনুষ্যত্ব করতে না পারি ধারণ, অর্থ আভিজাত্য করে লাভ হবে না, হবে বিপদের কারণ। ধর্মীয় জ্ঞানের শিক্ষাটুকু ছড়ালে পৃথিবী হতো আরো উদার মানবিক। নিজ ধর্মের মানুষের প্রতি টান থাকবে, এটাই তো স্বাভাবিক। ভিন্ন ধর্মের মানুষও এক ও অদ্বিতীয় সৃষ্টিকর্তার সৃষ্টি, রক্তের রং একই, তবু মানুষে মানুষে নেই কোনো সুদৃষ্টি। ইসলাম সে তো শান্তি, ভেঙে দেয় সকল ভুল আর ভ্রান্তি। পোশাকে সম্মান ঢেলে দিয়েছে ইসলাম, ভাগ্যে জুটেছে তাই হাজারো সালাম।
সার্টিফিকেট আছে, কর্ম নাই, টাকা ছাড়া জ্ঞানী লোকের কথার কোনো মর্ম নাই। বয়স বাড়ছে কাগজের, ক্ষতি হচ্ছে মগজের, চাকরি আদৌ হবে কিনা সেটা ভেবে দুশ্চিন্তায় কাটছে দিন। বেকার ছেলেটা ভাবছে কিভাবে মিটাবে বাবার ঋণ। ছোট্ট ভূখণ্ডে কোটি মানুষের বাস, চাষার ছেলের চাকরি না হলে করবে কি মাঠে চাষ? সার্টিফিকেট আছে, কর্ম নাই, টাকা ছাড়া জ্ঞানী লোকের কথার কোনো মর্ম নাই। বয়স বাড়ছে কাগজের, ক্ষতি হচ্ছে মগজের, চাকরি আদৌ হবে কিনা সেটা ভেবে দুশ্চিন্তায় কাটছে দিন। বেকার ছেলেটা ভাবছে কিভাবে মিটাবে বাবার ঋণ। ছোট্ট ভূখণ্ডে কোটি মানুষের বাস, চাষার ছেলের চাকরি না হলে করবে কি মাঠে চাষ? বিদ্যুৎ সরবরাহ বাড়াতে হবে, কমাতে হবে লোডশেডিং, অপচয় যেন না হয় সেদিকেও করতে হবে মনিটরিং। দিনের বেলায় কেউ কেউ বাতি জ্বালিয়ে রাখে, এমনটা না করলে রাতের বেলায় কিছুটা আলো বেশি জুটে। কারেন্ট ছিল না যে যুগে, শরীরে গরম হতো সহ্য, চলন্ত ফ্যান হঠাৎ থেমে গেলে ভেঙে যায় ঘুম, ধরতে পারি না ধৈর্য। বিদ্যুৎ সরবরাহ বাড়াতে হবে, কমাতে হবে লোডশেডিং, অপচয় যেন না হয় সেদিকেও করতে হবে মনিটরিং। দিনের বেলায় কেউ কেউ বাতি জ্বালিয়ে রাখে, এমনটা না করলে রাতের বেলায় কিছুটা আলো বেশি জুটে। কারেন্ট ছিল না যে যুগে, শরীরে গরম হতো সহ্য, চলন্ত ফ্যান হঠাৎ থেমে গেলে ভেঙে যায় ঘুম, ধরতে পারি না ধৈর্য। ধনির দুলালের কাছে ধরণী বিলাসিতায় ভরা, অভাবী বাবার সন্তানের কাছে জীবন সে তো কাটা দিয়ে ঘেরা। বাইক কিনা লাগবেই এমনটাই ধনির দুলালের আবদার, মধ্যবিত্ত ছেলেটা তখন কর্ম খুঁজে যেভাবেই হোক সামলাতে হবে সংসার। টাকার কাছে প্রতিনিয়ত হেরে যায় গরিব, জিতে যায় ধনী। বৃদ্ধ হওয়ার পর বুঝে যায় সুস্থতার মূল্য কতখানি। অভাবেই কাটুক জীবন, স্বভাব যেন থাকে স্থির। অর্থ প্রাচুর্য ছাড়াও হয়েছে সফল, অনেকেই হয়েছে মহাবীর। কত অহংকারী মানুষ হয়ে গেছে সাবেক, তবুও জাগ্রত হলো না কিছু মানুষের বিবেক। বাঁশ পচে যাওয়ার আগে পচে যায় লাশ, ওপারে সফল হওয়ার প্রশ্নপত্র আগেই ছিল ফাঁস। প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা জ্ঞানের মাপকাঠিতে নয়, সেটা সম্ভব তার সৎকর্মে। এক ঝাড়রা পরিমাণ পাপ পুণ্যের হিসাব জমা রবে, এটাই লেখা আছে ধর্মে। প্রতি মুহূর্তে ক্ষতিগ্রস্ত আমরা মানবকুল, হাহুতাশে পার করছি জীবন, হারাচ্ছি দুকুল। আজকে আমি পঞ্চাশ শতাংশ। কালো বিড়াল সচরাচর কেউ পুষে না, কালো নারী সফল হলেও অবহেলার স্মৃতি মুছে না। কালো মেঘ দেখে কেউ হয় না মুগ্ধ, আবার কালো মেঘের গর্জনেই অনেকে হয় উদ্বিগ্ন। কালো কাকের কাকা আওয়াজ শুনে অনেকে হয় বিরক্ত, বুদ্ধিমান পাখির মধ্যেও কাকের অবস্থান কিন্তু শক্ত। কালো ছেলেটা জগতে আলো ছড়ালো, চাষার ছেলে কবিতায় ছিল লেখা। মায়ের কাছে সাদা কালোর তফাৎ হয় না, এটাই হয়েছে দেখা।
বাস্তবতা শুরু বাপের ভাই চাচার কাছ থেকে, এক চিমটু ছাড় পাবে না স্বার্থের দুনিয়াতে। রক্তের ভাই স্বার্থের টানে নারীর মন্ত্রে তন্ত্রে সেও চলে যায় উজানে। যাত্রীর জন্য ট্রেন কখনো করে না অপেক্ষা, একটুর জন্য পিছিয়ে গেলে সেখান থেকে উনিও শিক্ষা। দারিদ্র দুঃখ ভালোবাসার আলো নিভে গেছে অনেকের, কিছু অনুভূতি এখনো রয়ে গেছে দুজনের। আফসোসের কারণ হতে গিয়ে থেমে যায় রোজ, অধিকার থাকলে আমিও নিতাম খোঁজ। ভালোবাসার তুমি আসবে না তবুও অপেক্ষায় রেখেছিলে আমায়, আমি আজও ভালোবাসি তোমায়। যেখানেই থাকো ভালো থেকো তুমি, তুমি না শূন্য থাকো আমার হৃদয় ভূমি। তুমি আসবে না তবুও অপেক্ষায় রেখেছিলে আমায়, আমি আজও ভালোবাসি তোমায়।